বছরে একবার নিজ নিজ এলাকায় আমাদের গারো সম্প্রদায়ের ওয়ানগালা উৎসবটি হয়ে থাকে। তো সেখানে কি কি করলাম এই নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, গতকাল গিয়েছিলাম ময়মনসিংহ ওয়ানগালা উৎসবে। সকালেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি একদম না খেয়ে রেডি হয়ে গেছি দকমান্দা পরে, কারণ সকালেই মেইন জিনিস ওয়ানগালার। এই দুই বান্ধবী মিলে বের হয়ে পড়েছি। এটা হলো গেট। সকালে মানুষ কমই থাকে, কারণ সবাই বিকেলের সাংস্কৃতিক অনুষ্ঠানটা দেখতে মূলত আসে। যেহেতু অনুষ্ঠানটা শুরু হতে একটু লেট হচ্ছিল, তাই আমরা একটু পিঠা খেয়ে নিলাম। আর এই যে এটাকে বলে ফোড়া থক্কা।
আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে।
এই তো এরপর বাসায় এসে রেডি হচ্ছিলাম, কারণ বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে আর আমি সেখানে পারফর্ম করব। যদিও আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না আমাদের। নাচ শেষে একটু ফুচকা খাচ্ছিলাম, ফুচকা যেখানে আমরা সেখানেই। তারপর একা একা আমাদের ভালো লাগছিল না, কারণ এবার বান্ধবী সবাই ঢাকায় ওয়ানগালা করবে, তাই আমরা একটু ব্যাট বল গিয়ে ঘুরে আসলাম। এই সিজনে এই প্রথম চিতই পিঠা খেলাম আর ভাপা পিঠা। এটা অনেক মজা ছিল। আবার চলে গেলাম ওয়ানগালায়, এসে দেখি যে এখানে কনসার্ট হচ্ছে। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।